বিবার মধ্যে তো এটা ভালো কোয়ালিটির নিচ্ছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? দেখা যায়, শোনা যায়, বোঝা যায় কিনা লাইভ হয়ে গেছি ফ্যাশন বক্স থেকে আজকের শাড়ির কালেকশনস নিয়ে। যারা যারা আমাদের সাথে আছেন আমাকে একটু বলে দেন লাইভটা ক্লিয়ার আছে নাকি। আমি কতক্ষণের মধ্যে রেডি হয়েছি রে ভাই? হ্যাঁ, অনেক অল্প সময়ের মধ্যে রেডি হয়ে গেছি। এই ব্রোজটা ঠিক হয়নি, একটু হয়েছি। ওকে, সো যারা যারা আছেন, আজকে আমার পছন্দের ফেভারিট কালার পরে ফেলেছি। আমাদের ফ্যাশন বক্স থেকে কালার চলে আসছে। আমারটা হচ্ছে গিয়ে ম্যাজেন্ডা এন্ড অরেঞ্জ কালারের মধ্যে। ওকে, সো আপনারাও যার যার যেটা যেটা ইচ্ছা, যেই যেই কালার্স পরতে চান, আপনারা আমাদের ফ্যাশন বক্স পেজে ভিজিট করতে পারেন। আমাকে একটু বলবেন অবশ্যই লাইভটা ক্লিয়ার আছে নাকি। যদি লাইভটা ক্লিয়ার থাকে, বা আমারটা মনে হয় একটু বেশি জুম হয়ে গেছে, সো আমি একটু জুম আউট করে দিলাম যেন কিনা আপনারা সব ইজিলি দেখতে পারেন। আজকে না বেশ কিছু শাড়ি রয়েছে আজকে, বেশ ওয়াও ওয়াও, দেন খুললেন না, খুললেন না, সাদাটা আমারে দিয়ে যান, এটা দেখান, আল্লাহর দোহাই লাগে, আল্লাহর দোহাই লাগে। ওয়াও, একটা কড়া শাড়ি। এই তুমি পিছিয়ে এই মাঝখানে দাঁড়াও, হ্যাঁ ক্যামেরা মুছে নিও। এটা দেখেন, এই এই এটা কি, এটা কার লাগবে, এটা কার চাই? কালারটা দেখেন, এটা একদম টিলটি টোন। আমি এত বছর ওনার সাথে কাজ করেছি, এই কালার শাড়ি আমি পাই নাই। হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা লাল বা মেরুন জামদানি আছে? আছে, আমি দেখাবো। হ্যাঁ অবশ্যই আছে, আমি দেখাচ্ছি, লাল মেরুন দেখাচ্ছি। তবে আজকে ডিফারেন্ট কালার গুলো বেশি সুন্দর। যেমন এটা একদম নতুন, এটা একদমই নতুন কালার। হ্যাঁ এই শাড়িটা একদম নতুন কালার, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা পেয়ে যাবেন ফ্যাশন বক্স পেজে। খুব সুন্দর লাগছে আপু আপনাকে। আমি না খুব আর্লি আর্লি সেজে ফেলেছি। আজকে যদি আমি জানতাম যে আমার ম্যাজেন্ডা কালারের শাড়ি হবে, তাহলে আমি ম্যাজেন্ডা রঙের আজকে সাজতাম, I look করতাম। হ্যাঁ, যেন আমাকে ভূতনি লাগে। এটা দেখেন, এটার কালারটা অনেক সুন্দর। আরেকটা আছে সাদা, ওইটা কি দেখাবো নাকি এটা দেখায় শুরু করি? হ্যাঁ এটা দেখিয়ে শুরু করি। আপনারা পেয়ে যাচ্ছেন ফ্যাশন বক্সের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এটা যে পাবেন না আমার কিছু করার নাই, এটা যে পাবেন না এটা আমার কিছুই করার থাকছে না। হ্যাঁ এটা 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 যে পাচ্ছেন না, এটা কয় পিস আছে?
2, 3।
আচ্ছা এটা 2-3 পিস দেওয়া যাবে। এটার মধ্যে হচ্ছে টিল গ্রিনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কপারি স্টোন টিল।
গত লাইভে সবাই শাড়ি নিয়ে খুব স্যাটিসফাই, বলতেছে অনেক সুন্দর।
শুক্রিয়া, যাক শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
গত লাইভের শাড়ি নিয়ে সবাই খুব শুক্রিয়া বলেছেন আমাদেরকে, এটা আমার জন্য অনেক বেশি ভালো লাগে। আর ফ্যাশন বক্সের শাড়ির তুলনাই হয় না, সত্যি কথা। সো এটার একটা ছবি তুলে নাও।
ওকে, এই শাড়িটা আমাদের অনেক ফেভারিট। আমি কি এক পার্ট করে দেখাবো? তোমরা আমাকে বলবো। বাই the way, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান জামদানি। হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান জামদানি, যেটার সাথে আপনারা ব্লাউজ পাচ্ছেন না। এই যে আজকে আপুর সাথে আলোচনা করছিলাম যে বেলি রোডে মাঝে মাঝে চাপ খেতে যাই, কে কে চাপ খান বলেন তো? বেলি রোডে যে রাস্তার পাশে স্ট্রিট ফুড যে বিক্রি করে, স্ট্রিট ফুডগুলো যারা খান বলেন তো, ওই বেলি রোডের ওই স্ট্রিট ফুড কে কে খান? আপু এগুলো কি দেশীয় জামদানি? আপু original Indian Jamdani, original Indian Jamdani. ভাই রে ভাই, কি জামদানি এবার! ওরে ভাই রে ভাই, এটা কি জামদানি, এটা কি জামদানি? খেয়াল করে দেখেন, কালো সাদা, আরেকটা আছে সাদা কালো। কোনটা দেন? সাদা কালোটা হাতে দেন, কোনটা?
সাদা সাদা কালো, সাদা কালো একটা আছে।
হ্যাঁ, এই যে একটা সাদা, I high I high, মাইরা ফলাইছে জামদানি।
আর জামদানি
কার কোনটা লাগবে? একটা হচ্ছে ব্ল্যাক এন্ড সিলভার, আরেকটা হচ্ছে হোয়াইট এন্ড সিলভার। খুবই গুরুত্বপূর্ণ লাইভ আজকে। কার কোনটা চাই বলেন? ব্ল্যাকে যাবেন নাকি হোয়াইটে যাবেন? পেয়ে যাচ্ছেন ফ্যাশন বক্স পেজে। নাম, ফোন নাম্বার এন্ড অ্যাড্রেস সহকারে অর্ডার কনফার্ম করতে হবে আমাদের ফ্যাশন বক্স পেজে। আমি আগে হোয়াইটে যাব, কারণ white and red, sorry white and silver Jamdani, ঠিক আছে? সো যেটা বলছিলাম যে বেলি রোডের ওই চাপ ঘরে যখন আমি যাই, তখন রাস্তার পাশে কিছু দোকান আছে যেগুলা কিনা আমি ছোটবেলা থেকেই দেখে আসছি। ওই দোকানগুলো শাড়ির জন্য খুব স্পেশাল দোকানগুলো। তো ওই সব সমস্ত শাড়ির দোকানে এই ইন্ডিয়ান জামদানিগুলোর প্রাইস আছে 7.5, 6.5, 8.5 এরকম, যে যে যার যার মতো করে রেখেছে। তোমার পরাটা আমি চাই 450 টাকার গাজরা হাটটা কি অর্ডার করেছি, ফুল পেমেন্ট করেছি, রিপ্লাই আসতেছে না। দিবে দিবে আপু। এটা দেখেন, এটা আসবে হোয়াইট, আমি একটু সিলভার কালারটা আছে, ছবিটা তুলে নাও, হোয়াইট অ্যান্ড সিলভারের মধ্যে আছে।
এটা তো এই সেটটাতে অনেক ভালো লাগতো না?
ধরেন, হ্যাঁ ধরেন হোয়াইট অ্যান্ড এই সিলভারের মধ্যে যদি আপনার এরকম একটা সেট পরেন, আজকে খায় ফেলছে এই শাড়ি,
একটাই কিন্তু হোয়াইট যে পাবে একটাই।
ঠিক আছে? হোয়াইট অ্যান্ড সিলভার প্রাইস যাচ্ছে হচ্ছে কত টাকা বলেন তো? সবার সেই একই প্রাইসে। কত আমি বলে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? যা দেখাবো সবগুলোর সেম প্রাইস। এটা আসবে হোয়াইট অ্যান্ড সিলভারের মধ্যে। না আপু এটা দেখাই না, আর ব্ল্যাক অ্যান্ড সিলভারটা এবার দেখাই। এবার দেখাবো ব্ল্যাক অ্যান্ড সিলভার, এটা আরো চমৎকার। আমি জানি কালো কিন্তু আসলে কেউ মানে কালোর কোনো ফিনিশিংটা এত সুন্দর। আপু একটু দেখাবেন কোনটা শোনা, কোনটা দেখতে চান বলেন? এটা আসবে ব্ল্যাক অ্যান্ড সিলভার, হ্যাঁ original Indian Jamdani, original Indian Jamdani. ঢাকায় জামদানির 100 কাউন্টের যেই সুতোর যেই জামদানিগুলো হয়, এটা সেম টু সেম জামদানি, কিন্তু এটা ইন্ডিয়ান। প্রাইস চলে যাচ্ছে 3500 টাকা বলে দিলাম। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস রেডি করে রাখেন, খেয়াল করে দেখেন।
এটার প্রাইস যাচ্ছে 3500 টাকা মাত্র, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা আপনার এই জামদানিটা পাচ্ছেন। এটা আমি রেখে দিই, সাদাটা তো আমি পাচ্ছি না কারণ একটাই আছে। আচ্ছা এইবার একটা চমৎকার লেভেল আপু, এটা অনেক সুন্দর আপু, সত্যি সত্যি একদম সোয়ার।
হ্যাঁ, এবার শাড়িগুলো খুব সুন্দর আসছে একদম।
আমার কখনোই এই ধরনের ডিপ কালার পছন্দ হয় না, আমি সবসময় সোবার কালার পছন্দ করি। আমার ওই টিল ব্লুটাও পছন্দ হয়েছে, আমার এই মেরুনটা অনেক পছন্দ হয়েছে। এটার যদি সত্যি দুইটা তিনটা পিস থাকে আমাকে একটা দিয়ে যান। আছে পিস? হ্যাঁ, এটা কিন্তু একদম সুন্দর। আমি না এটা ডার্ক চকলেট কালারের ব্লাউজ বানাবো, তারপরে পরবো। আপু আমি অর্ডার করি নাই, 450 টাকার হারটা ফুল পেমেন্ট করেছি, অর্ডারটা কনফার্ম করেন আপু। করবে আপু, সময় দেন। আপনার সিরিয়ালটা যখন আসবে তাহলে আপনি বোঝেন যে আলহামদুলিল্লাহ আমি কি পরিমাণ রাশের মধ্যে আছি। আপনার সিরিয়ালটা আসলে আপনাকে কনফার্ম করে ফেলবে। এটা কিন্তু আমার শাড়ি, হ্যাঁ মানে এটা আমি নিব আর কি,
আজকে সবগুলো শাড়ি সুন্দর, অনেক সুন্দর।
এটা আমি নিবই মাস্ট। 3500, এটা আমি নিবই মাস্ট। আর নেন কালোটা দিয়ে দিলাম, কালোটা নিব না।
এটা কি
হ্যাঁ এটা আপু you looks cute, এটা আমি নিবই নিব, এত সুন্দর শাড়িটা। বাই the way next শাড়িতে যে ওহো অরেঞ্জ, এটাও সুন্দর।
অরেঞ্জটা?
আজকে এটা পরলে বেশি ভালো লাগতো। বাই the way এটা কিন্তু ওইটার থেকে বেশি সুন্দর, মেরুনটার থেকে। জানি না মেরুনটার থেকে আপনাদের কোনটা ভালো লাগছে, এটা মেরুনটার থেকে বেশি সুন্দর এই অরেঞ্জটা। আমি এক পার্ট করে দেখাই অরেঞ্জটা কার লাগবে, এক পার্ট করে দেখাই অরেঞ্জটা কার চাই। একদম অরেঞ্জের মধ্যে কপার কালার, অরেঞ্জের মধ্যে কপার কালার, আমি অরেঞ্জটাই চাই, আমি অরেঞ্জটাই চাই। আপনারা ফ্যাশন বক্স পেজে ইনবক্স করবেন, অরেঞ্জটাই চাই আমি, আমি অরেঞ্জ কালারটাই চাই ভাই, ভাই রে ভাই। এই যে দেখেন এটা, ঠিক আছে, মাশাআল্লাহ। না থাক, আমার চাওয়া পাওয়া মিস হয়েছে, চাও আমি এই অরেঞ্জটাও চাই না, ঠিক আছে, আমি অন্য কালার চাই। এই যে দেখেন প্রাইস চলে যাবে এটা, এই অরেঞ্জটার প্রাইস আসবে হচ্ছে 3500 টাকা। এটা অনেক সুন্দর, হ্যাঁ এই অরেঞ্জটা অনেক বেশি সুন্দর, আপনারা পেয়ে যাচ্ছেন ফ্যাশন বক্স পেজে। তোমার গায়ে যেই শাড়িটাই জড়াও ওইটাতেই তোমাকে সুন্দর লাগে। এটা অরেঞ্জটা নিয়েছি, অনেক সুন্দর, উর্মি আপু লিখেছেন। আসলে এটা কিন্তু আসলে সত্যি, not only আমার গায়ে, I feel sari ধরলেই মেয়েদেরকে ভাল লাগে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেন তো আপু। একটা কালার দেখাবো, এই কালারটা দেখে মারামারি করবেন না। একটা কালার দেখাবো, দেখে মারামারি করবেন না। একদম লাখখানিক টাকার শাড়ি, 1 লক্ষ টাকার শাড়ি, ঠিক আছে, 1 লক্ষ টাকার শাড়ি 3500 টাকায়। আর এই সর্বনাশ, সর্বনাশ, সর্বনাশের উপরে সর্বনাশ। 1 লক্ষ টাকার শাড়ি পাচ্ছি 3500 টাকাতে, 3500 টাকা, 3500। কালার আসবে হচ্ছে সুন্দর একটা পেস্টেল, তার সাথে কপার। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনারা কে কেমন আছেন? শাড়িটা দেখে নেন। প্রাইস যাচ্ছে, এটা একদম বিউটিফুল একটা শাড়ি, প্রাইস চলে যাচ্ছে 3500। এটা একদম খুবই ক্লাসি একটা শাড়ি, খুব ক্লাসি। এটা কিন্তু খুবই ক্লাসি একটা শাড়ি, আমি আপনাদেরকে বারবার করে বলছি, এটা খুব ক্লাসি একটা শাড়ি, খেয়াল করে দেখেন, খুবই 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 চমৎকার। এটা মারাত্মক শাড়িটা, মারাত্মক। ওকে, হোয়াইট দেখো, দেখে ফেলছি। ওয়াও, আপনার পছন্দের কালার। ইয়াস, আমার পছন্দের কালার। আরেকটা পছন্দের কালার, this is ash. তার সঙ্গে ম্যাটেরিয়াল কি আপু? Jamdani material, half silk.
Half silk.
Golden colour হবে, গোল্ডেন কালার দেখছি হবে কিনা আপু। গোল্ডেন কালার এই লাইভে না থাকলেও কিন্তু গোল্ডেন কালারের শাড়ি আমাদের আছে। হ্যাঁ, আজকের শাড়ি দেখা মাত্রই আপনাদের পছন্দ হয়ে যাবে। পেয়ে যাচ্ছেন ফ্যাশন বক্স পেজে। এটা আসবে হচ্ছে অ্যাশ কালার, তার সাথে কপার কালার। অ্যাশ কালার তার সাথে কপার কালার। দেখেন কপার কালার যখন থাকে না যে কোনো শাড়িতে মারাত্মক হয়ে যায় কিন্তু। এটা দেখেন, এটা আসবে মাত্র 3500 টাকা, অনলি ফ্রম ফ্যাশন বক্স। আমার অনেক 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 পছন্দের শাড়ি, অনেক পছন্দের শাড়ি, হ্যাঁ, ফ্যাশন বক্সের। তারপরে আরেকটা চোখ ধাঁধানো কালার, চোখ নতুন কালার, নতুন colour, tilt blue, sorry tilt green, হ্যাঁ, not blue, tilt green. এটা কিন্তু ডিপ গ্রিন না, মানে আমরা যেই সবুজ অ্যাকচুয়ালি সবুজ বুঝি, যে নিবেন সেই জিতবেন, যে নিবেন সেই জিতবেন, বলেই দিলাম। প্রাইস 3500 টাকা, 3500 প্রাইস যাচ্ছে 3500 ফ্রম ফ্যাশন বক্স। যে নিবেন সেই জিতে যাবেন। 3500 টাকা মাত্র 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 অনলি। এটা আরো সুন্দর, 3500 রেঞ্জে যাচ্ছে, 3500 রেঞ্জে। আমরা কিন্তু হোলসেল প্রাইসটা আপনাদের সাথে শেয়ার করছি 3500। কলা পাতাটাও অনেক সুন্দর, কলা পাতাটা অনেক সুন্দর, তবে এই কালারগুলো বেশি সুন্দর আজকে, আজকে এই কালারগুলো বেশি সুন্দর, সত্যি কথা, এই কালারগুলো আজকে বেশি সুন্দর।
হুম।
আসলে জামদানি এমন একটা ফিলিংস, হ্যাঁ, কি বলবো আর কি বুঝাবো। এবার আমি একটা শাড়ি দেখাচ্ছি, শাড়িটা ফাইনালি ফাইনাল করলাম আমার জন্য, হ্যাঁ, ফাইনালি ফাইনাল করলাম আমার জন্য, কোনো কথা হবে না। আপু এটা কি গ্রিন? ওইটা হচ্ছে টিল্ট গ্রিন, হ্যাঁ, not deep green বা বটল গ্রিন। বটল গ্রিন বলতে এই শাড়িটা ফাইনালি আমি আমার জন্য সিলেক্ট করলাম। ফাইনালি এতক্ষণ যা দেখিয়েছি মোটামুটি সবই সোল্ড আউট হয়ে যাবে। এই কালারটা আমি আমার জন্য ফাইনাল করেছি, তার কারণ হচ্ছে মিন্ট কালারের মধ্যে আমি এরকম ডাবল কালারের কাজ সচরাচর পাওয়া যায় না, বাট আমি কিন্তু এটা পেয়েছি আমাদের ফ্যাশন বক্স পেজে। আমি এটা সিঙ্গেল করে পরে দেখি কেমন লাগে। আমি এটার সাথে সেম টোনের একটা ব্লাউজ বানায় একটা কারচুপির লেস বানাবো,
এটা একদম 40, হাজার টাকার শাড়ি ডিজাইনে কাজ করা।
হ্যাঁ, 40-50 হাজার। এই জন্যই আমি ফাইনালি এটাই চুজ করলাম আমার শাড়িটার জন্য, আমার জন্য। হ্যাঁ, প্রাইস চলে যাবে হচ্ছে 3500 টাকা। শাড়ির কাজটা দেখেন, ঠিক আছে, একদম খুবই সুন্দর একটা বিউটিফুল শাড়ি আসবে। আমরা পাচ্ছি আমাদের ফ্যাশন বক্স পেজে, ফ্যাশন বক্স পেজে জামদানির জন্য ফেমাস, ঠিক আছে। জামদানি এটা কিন্তু আমি সত্যি আমার জন্য রাখছি, সত্যি আর কোনো কথা হবে না। 6 দিন হয়ে গেল এখন পর্যন্ত চুড়ি পেলাম না। রিফাত সুলতানা আপু, আপু একটু মেসেজ করেন না পেজে। তার এখন দেখাবো বটল গ্রিন, দেখেন আমাদের হিট জামদানি। এটা হচ্ছে আমাদের, আমি যে মেরুনটা পছন্দ করেছিলাম মেরুনটার কালার। হ্যাঁ, যারা মেরুনটা পাচ্ছেন না, এটা হচ্ছে গিয়ে গ্রিনটা, এটা মেরুনটার কালার, গ্রিনের উপরে হচ্ছে। আপনারা জামদানি দেখেন, জামদানি কিরকমের হয় এই ভাই, জামদানি কিরকমের হয়। এই জামদানিগুলোর দাম হয় 16 থেকে 20 হাজার টাকা, সেটা আপনারা 3500 টাকায় পাচ্ছেন। এর থেকে কমে পাবলিক আর কি দিবে আপনাদেরকে? 3500 টাকা ফ্রম ফ্যাশন বক্স, 3500, জাস্ট 3500 টাকায় আপনারা এই সুন্দর জামদানিটা পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে দেখিয়ে দিই, আমি যে শাড়িটা পরা আছে যেই কম্বিনেশনে সেম সেম সেই কম্বিনেশনেরই আছে, খালি আমারটার হচ্ছে অপোজিটে আছে। এটা আসবে, মিডলটা আসবে অরেঞ্জ, আর উপরের পার্টটা আসবে হচ্ছে ম্যাজেন্ডা। আর আমার মিডলটা হচ্ছে গিয়ে ম্যাজেন্ডা, উপরেরটা হচ্ছে অরেঞ্জ। সো যার যেটা লাগছে ইনবক্স করে দিতে হবে ফ্যাশন বক্স পেজে। ওকে, খেয়াল করে দেখেন, এটাও কিন্তু চমৎকার, এটাও কিন্তু মারাত্মক একটা শাড়ি, দাম আসবে হচ্ছে 3500 টাকা। এরপরে দেখাবো সাদা কালো নাকি?
হুম।
হ্যাঁ, এরপরে দেখাবো জামদানি হলো মেয়েদের দুর্বলতার জায়গা। আসলেই আসলেই মেয়েদের দুর্বলতার জায়গাটা আসলেই কোনটা এটা জানা দরকার। হ্যাঁ, দুর্বল হয়ে যায় মানুষ, সত্যি দুর্বল, মেয়ে মানুষ দুর্বল হয়ে যায় এই শাড়িগুলো দেখলে, সত্যি কথা, ট্রাস্ট মি। হ্যাঁ, মানুষ দুর্বল হয়ে যায় এই শাড়িগুলো দেখলে। এখন আমি যেটা দেখাচ্ছি এটা আরো দুর্বলের জায়গা। এটা মনে করেন সব বয়সের মেয়েরা, মহিলারা, আপারা, ভাবিরা পাগল। বাবারে আপু কি জামদানি ধরছেন, একেবারে সত্যি আজকে একদম মানে মুখের মধ্যে থুতু এসে পড়তেছে, এত মানে মনে হচ্ছে যে সবগুলো কামড় দিয়ে খেয়ে ফেলি, ট্রাস্ট মি।
সাদাটা কি সুন্দর লাগতেছে না?
সাদা কালো অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, black and white zigzag. Price চলে যাবে 3500 টাকা। আপনি এটা যদি সুন্দর একটা ব্লাউজ মেক করে পরেন তাহলে এটা 16-17 রেঞ্জে হয়ে যাবে, ঠিক আছে। এইবার একটা 2 লক্ষ টাকার জামদানি দেখাচ্ছি আমাদের ফ্যাশন বক্স পেজ থেকে, ঠিক আছে। 2 লক্ষ টাকার জামদানি, এই জামদানিটা কার লাগবে বা কে পাবে? 2 লক্ষ টাকার জামদানি দেখেন, আমার জামদানি যেটা আমি পরেছি 2 লক্ষ টাকার জামদানি, এখন যেটা আমি দেখাচ্ছি এটা লক্ষ টাকার জামদানি আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। প্রাইস চলে যাবে 3500 টাকা আজকে, 3500 টাকা পেয়ে যাচ্ছেন। একটা পিসি আছে, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন ফ্যাশন বক্স পেজে।
তোমার নেকলেসটা কোন পেজে? রায় সর্বনাশ, এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের। এটা দেখেন, এটা আসবে ম্যাজেন্ডা, ম্যাজেন্ডার সাথে হচ্ছে গ্রিন পার, কন্ট্রাস্টটা খুবই সুন্দর। হ্যাঁ, 2 লক্ষ টাকা বলেছি, আপনারা মিলিয়ে দেখেন কথার সাথে কাজে মিলাচ্ছে নাকি। আপু আপনাকে আজ খিলগাতে বাবুকে নিয়ে দেখেছি। হ্যাঁ আপু, আমি গিয়েছিলাম বাবুকে নিয়ে প্লে জোনে। এবার দেখাবো রেড। মা গো মা, ওরে বাবা রে, শাড়ির কাজটা দেখেন না, শাড়ির কালারটা কাজটা দেখেন না, লালের মধ্যে আছে, রেডের মধ্যে আছে, গোল্ডেন, না না কপার, রেডের মধ্যে আছে। হ্যাঁ, এটা আসবে রেডের মধ্যে কপার। যারা লাল চান এই মুহূর্তে তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। একদম নতুন ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন ফ্যাশন বক্স পেজে। প্রাইস যাচ্ছে হচ্ছে 3500 টাকা। 3500। ওকে, এবার দেখাবো টিল ব্লু। চোখ বন্ধ করে রাখেন, শাড়ি দেখতে হবে না, চোখ বন্ধ করে রাখেন, শাড়ি দেখলেই আপনাদের আচ্ছা খারাপ অবস্থা হবে। সত্যি দেখেন খারাপ অবস্থা হওয়ার কারণটা কি, কেন খারাপ অবস্থা হবে একটা শাড়ি দেখে? শাড়িটা দেখেন আগে, শাড়ির কালারটা আসবে হচ্ছে টিল ব্লু, তার সাথে হচ্ছে কপার কালার, তার সাথে কপার কালার। আমি লাইভ জগতে ওনার কাছে এই কালারের শাড়ি, এই রকমের শাড়ি পাইনি লাইভ জগতে।
এবার সব পূজার জন্য সব নতুন কালার।
হ্যাঁ, মাস্ট নিতে হবে এই কালারটা। এন্ড ফাইনালি বলে দিলাম, এটা আপনারা পাচ্ছেন না কেউ। এগুলো কত কাউন্টের? আর রিঙ্কি আপু, এগুলো হচ্ছে ইন্ডিয়ান জামদানি, নট ঢাকাই জামদানি। ঢাকাই জামদানি যদি হতো তাহলে আপনাদের 1-1.5 লক্ষ টাকা প্রাইস পড়তো।
84 কাউন্টের মতো হতো। হ্যাঁ।
এবং এটা হচ্ছে বাংলাদেশি জামদানির যে 84 কাউন্টের শাড়িগুলো হয়, সেম টু সেম শাড়ি, ঠিক আছে, কিন্তু এটা ইন্ডিয়ান। প্রাইস চলে যাচ্ছে হচ্ছে 3500। আমার কথার সাথে কাজে যদি মিল না থাকে তাহলে আপনারা একটু দেখে এসেন। বেরি রোডে আমি নিজেই দেখে এসেছি, ৭,৫০০ টাকা করে এই জামদানিগুলো শেয়ার হয়, মানে সেল হয়। আপনারা দেখে এসেন, ঘুরতে ঘুরতে দেখে এসেন। এটা টিল ব্লু, ঠিক আছে, চোখ ধাঁধানো সুন্দর, চোখ ধাঁধানো সুন্দর। এবার দেখাবো নিউড কালারের মধ্যে, নিউড কালারের মধ্যে যার নিউড লাগবে, নিউডের মধ্যে কপার কালার, হ্যাঁ নিউডের মধ্যে কপার কালার, ঠিক আছে। প্রাইস চলে যাচ্ছে 3500 টাকা ফ্রম ফ্যাশন বক্স। মাশাআল্লাহ, এটা কি কটন নাকি হাফ সিল্ক? ডেফিনেটলি হাফ সিল্ক আপু। কটন জামদানি তো আসলে 700 টাকায় পাওয়া যায়। হ্যাঁ, এটা কিন্তু ইন্ডিয়ান জামদানি, সো এটার একটা ক্যারিং খরচ থাকে, এটার একটা চার্জেস থাকে, অ্যান্ড then এটা অরিজিনাল ঢাকা। মাশাআল্লাহ, আরেকটা 2 লক্ষ টাকার জামদানি আসতেছে, আরেকটা 2 লক্ষ টাকার জামদানি আসতেছে, ওয়েট করেন, আরেকটা 2 লক্ষ টাকার জামদানি, খেয়াল করে দেখেন, 2 লক্ষ টাকার জামদানি ৩,৫০০ টাকা, 3500। এটা কি করবে, এটা পাবলিক না পাগল হয়ে যাবে এটা দেখে, এটা দেখে না পাবলিক পাগল হয়ে যাবে, বলেন তো। এটা কি চমৎকার কালার, এটা দেখে না পাবলিকের মাথা খারাপ হয়ে যাবে। হ্যাঁ, I high, এটা এক পার্ট করে পরার পর কি লাগতেছে।
হুম।
2 লক্ষ টাকার জামদানি, খেয়াল করেন তো এটা কি চমৎকার, মাশাআল্লাহ।
এক পিসই আপু, এক পিস।
হ্যাঁ ধুরো, প্রাইস যাচ্ছে 3500। এটা কি কি করা শাড়ি বলেন। এগুলো কি তোমার পেজে সাথী আক্তার? আমি অর্ডার লিঙ্ক দিয়ে দিয়েছি ফ্যাশন বক্স পেজে, ঠিক আছে? এই যে দেখেন, এটা কি মারাত্মক শাড়ি, 3500। এন্ড আজকের লাইভের খুবই চমৎকার, একটু টান দাও ইয়ে, আজকের লাইভে চমৎকার একটা শাড়ি, কালার থাকছে ম্যাজেন্ডা। আমি অবশ্যই এটা এক পার্ট করে ধরবো, কারণ আপনাদেরকে এই শাড়িটার মর্ম তো আমার বুঝাইতে হবে। এত সুন্দর শাড়িগুলো, হ্যাঁ, ইন্ডিয়ান জামদানি পেয়ে যাচ্ছি আমাদের ফ্যাশন বক্স পেজে। খেয়াল করে দেখেন আপনারা কার কোনটা চাই। লাল ম্যাজেন্ডার উপরে আমার খুব মানে আক্রোশ যে আমার খুব ভাল লাগে। এটা আসবে হট পিঙ্কের মধ্যে, প্রাইস চলে যাচ্ছে 3500, ঠিক আছে? প্রাইস চলে যাচ্ছে 3500। আপু আমরা দেখে তো মনে হয় সব কিনে ফেলি, তুমি তো এত কাছ থেকে দেখে নিজেকে কিভাবে সামাল দাও? আমি সামাল দিই কিভাবে? আমাকে এটাও এক পিস, হ্যাঁ, এই যে বল ধরার আগেই বলে দিচ্ছে এক পিস।
এটাও এক পিসি।
এটা আসবে রেড অ্যান্ড গ্রিনের মধ্যে, রেড অ্যান্ড গ্রিনের মধ্যে আমার চমৎকার পছন্দ হয়। আমার আজকের লাইভে 6-7টা পছন্দ হয়ে গেছে, এর মধ্যে কি আর বলবো, সবগুলাই একটা করে 6-7টা পছন্দ হয়ে গেছে, কিন্তু সবগুলোই একটা একটা করে আছে। প্রাইস চল, এটা লাল আর সবুজ আর কপারের মধ্যে, প্রাইস যাচ্ছে 3500, ঠিক আছে?
আপুরটা একটু বুঝাই
হ্যাঁ, 3500 টাকা মাত্র, 6-7টা কালার।
একটু ভিডিও
আপু আপনাকে সুন্দর লাগে, thank you so much, তোমাকে অনেক সুন্দর লাগে, thank you so much. আচ্ছা, আমি যেটা পরেছি দেখেন, অরিজিনাল ঢাকাই জামদানির মধ্যে, সরি অরিজিনাল ঢাকাই জামদানির মধ্যে যে শাড়িগুলো হয় সেম টু সেম সেই শাড়ির ফিলিংস আপনারা পাবেন। তবে আমাদের এটা কিন্তু ইন্ডিয়ান জামদানি, দেখেন কুচি, তারপরে হচ্ছে আপনার জামদানির ফিলিংস, জামদানির আঁচল, সবকিছু মিলিয়ে অনেক সুন্দর একটা জামদানি হয়, যেটা পাচ্ছেন আমাদের ফ্যাশন বক্স পেজে মাত্র 3500 টাকা। অনেকে মনে করেন শাড়ি ফুলে থাকবে নাকি, হ্যাঁ, বা আরো অনেক কিছু, এগুলো কিছুই হবে না। সো পেয়ে যাচ্ছেন এক্সেলেন্স বাই Labonno Jahan থেকে যারা লাইভ দেখছেন, ফ্যাশন বক্স থেকে নিয়ে নেবেন,
শিওর হয়ে যেত আপু অর্ডার।
শিওর হয়ে অর্ডার করবেন, ডেফিনেটলি শিওর হয়ে অর্ডার করবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ, ভালো থেকেন, দোয়া রেখেন, টেক কেয়ার।